হে এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে একটি নিউ একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখো সকালের কাজ বাজ কমপ্লিট, এখন রান্নার রান্নার দিকে চলে এসেছি। তো এদিকে আলু বেগুন কেটে রেখেছি, মাছ বানাবো। তো মেয়ে দেখো ফল নিয়ে বসে গেছে, ফল খাবে বলে। এখন আমি ডিম ভাজছি। তো মেয়ে আজকে ডিম ভাজা দিয়ে ভাত খাবে বায়না করছিল, তো ডিমটা ভেজে মেয়ের জন্য ভাত নিয়ে যাচ্ছি। তো মেয়ে দেখো আজকে একা একাই ভাত খাচ্ছে। একা একা তো ভাত খেতে পারবে না, ওকে আমার কি খাওয়া দিতে খাওয়া মানে খাইয়ে দিতে হবে। তো যাই হোক, যতটুকু খাক একটু একটু শিখতে দিয়েছি যে যাক যাই হোক অল্প শিখুক। তো নিজে নিজেই ভাত খাচ্ছে। দেখো মাম্মাম তুমি কি করবে?
আমি স্নান করবো।
এদিকে দেখো আমার মেয়ে একা একাই আজকে চলে গেছে স্নান করতে। ও আমার এত বায়না করছিল যে ও একা একাই স্নান করবে, যেহেতু দাদাভাই একা একা স্নান করে, আর ও তো ঠিকভাবে একা একা স্নান করতে পারে না। তা আমি দেখো এদিকে বলছি ঠিক আছে স্নান করো, পরে আমি ওকে ভালোভাবে স্নান করে দিলাম। আর এদিকে দেখো স্নান টান করে ও টাওয়াল পরে নিয়েছে। যে মোবাইলে যে কার্টুনগুলো দেখে না, ও একেবারে সেম। তো ও তো এদিকে দেখো স্নান টান করে ড্রেস ট্রেস পরিয়ে দিয়েছি। তো আমাকেও কিচ্ছু করতে দেয় না, ও সব নিজে একা একা করবে। এদিকে দেখো ক্রিম মাখছে, ক্রিম তো মাখতে পারে না একা একা। দেখো কোনো রকম হাতে এক গাদা পুরো ক্রিমগুলো বের করে নিয়ে আধা ক্রিম পুরো বিছনাতে ফেলে দিয়েছে। তো দিয়ে দেখা একা একা ক্রিম মাখছে, এত দুষ্টুমি করে আমার মেয়ে। তা আমি ওকে বারবার বলছিলাম মাম্মাম তুমি এগুলো নষ্ট করো না, আমাকে দাও আমি মেখে মাখিয়ে দিচ্ছি। ও কিছুতেই শুনবে না, ও একা একাই মাখবে। যেহেতু দাদাভাই একা একা মাখে, আমি একা একা মাখি। ও আমাকে বলছিল যে বাবা একা একা মাখে, দাদাভাই একা একা মাখে, তো ও একা একা। আমি ওর বলছিলাম যে তুমি নষ্ট করো না, ঠিক আছে তুমি মেখে নাও। তো এদিকে দেখো তোমরা দেখতেই পাচ্ছ হাতে আঙ্গুলে পুরো ভরিয়ে দিয়েছে ক্রিমে ক্রিম, বিছানাতে আধা ক্রিম পুরো ফেলে দিয়েছে, ক্রিমটা নষ্টই করে ফেললো।
হয়ে গেছে তোমার ক্রিম মাখা? আর মাখতে হবে না, রেখে দাও,
কথা তো শুনবেই না, যেটা আমি ওকে বলবো ও আরও উল্টাটা করবে।
শেষ হয়ে যাবে ক্রিম, আর নিবে না।
এদিকে দেখো পাগলিটা আমার কি সুন্দর একা একা সব ক্রিম মাখছে।
হ্যাঁ, রেখে দাও এবার।
ও না ছোটো থেকেই আমি ওকে জিনিস দেখেছি, একটা জিনিস ওকে না কোনো কিছু করিয়ে দিতে হয় না, সব কিছু একা একাই করবে।
হাই বলে দাও তো সবাইকে, বলো সবাই কেমন আছো?
আর এদিকে দেখো আমার সাথে দুষ্টুমি করছিল, তো আমাকে বলছিল ঘুরতে নিয়ে যেতে।
আমি ক্রিম মেখেছি, আমার স্নান হয়ে গেছে।
তাই আজকে না প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো ওকে আর কোথায় ঘুরতে নিয়ে যাবো, তাই ও ঘুরতে যাবে বলে রেডি হচ্ছিলো।
বাই বাই বলে দাও,
তা আমি বললাম যে আজকে যেতে হবে না, প্রচণ্ড বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড় বৃষ্টি কমে গেলে যেতে।
বলো সবাই ভালো থাকবে,
ও আমাকে বলছে না মাম্মাম ছাতা আছে, ছাতা নিয়ে চলো।
টাটা করে দাও, ইউ বলে দাও, I love you.
ওর এত বুদ্ধি যে বৃষ্টি পড়লে ছাতা নিয়ে যেতে হয় সেটাও ও জানে। তারপরে এত বক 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 করছিল না, এদিকে আমার শরীরটাও প্রচণ্ড খারাপ আজকে। তো দেখো সন্ধ্যাবেলাতে আমার এত শরীরটা খারাপ হয়ে গেছিলাম, মাথা এত যন্ত্রণা করছিল। তো ছেলেকে বললাম বাবা একটু মাথায় তেল দিয়ে দে। তো আমার ছেলে মেয়ে কিন্তু খুবই মানে আমার একটা কিছু হয়ে গেলে না, মানে ও মানে কিছু মানে ধরো এমনি শুয়ে থাকলাম বা কোনো শরীর অসুস্থ থাকলে আমার ছেলে মেয়ে মানে তখন একদম চুপচাপ হয়ে যায়, আর দুষ্টুমি করবে না, যে বুঝতে পেরে যায় মাম্মামের কিছু হয়েছে।
কথা কস কে?
এদিকে দেখো আমার ছোট্ট ছেলেটা পারে না, কিন্তু তাও দেখেছে মার শরীর ভালো না, তো এদিকে দেখো মাথায় তেল দিয়ে দিচ্ছে। এটাই মনে হয় মা সন্তানের নারীর টান, তাই না?
এদিকে দেখো আমার ছেলে মানে বনফুল তেল দিয়ে মাথার মধ্যে আমার থাপড়িয়ে দিচ্ছে, মানে মাথা টিপিয়ে দিচ্ছে। এত মাথা, সত্যি আমার মাথা এত যন্ত্রণা করছিল, ও দেওয়াতে না একটু আরাম পেয়েছি। আর আমি এই মাথায় যখনই বনফুল তেলটা দিই না, আমার মাথাটা মানে এত হালকা হয়ে যায়। আর ঠান যেহেতু মাথার তেল মানে বনফুল তেলটা এত ঠান্ডা, কিন্তু পরে না আমি তেল টেল দিয়ে মানে একটু ঘুমিয়ে গিয়েছিলাম, পরে আমার মাথা যন্ত্রণাটা অনেকটা কমেছে। মানে ও তেলগুলো দিয়ে দিচ্ছিল না, আমার এই ছোট্ট ছোট্ট হাতের আমার অতটুকুই মানে ভালো লাগছিলো যে তাও তো আমার জন্য মায়ের শরীর খারাপ, তাও তো যতটুকু পারুক না পারুক ও তো দিয়ে দিচ্ছে। এদিকে দেখো কপাল টিপে দিচ্ছিলো, মাথায় টিপে দিচ্ছিলো, মানে আমার মাথা যন্ত্রণা এতটা করছিল না, আজকে আমি রাত্রে ঠিকঠাক করে রান্না পর্যন্ত করিনি, এত যন্ত্রণা, হঠাৎ করে কেন এত মাথা যন্ত্রণা করছিল। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।